আপনারাও Bangladesh এর রাজনীতিতে নাই হয়ে যাবেন যদি ওই আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বক্তব্যগুলো পরিবর্তন করতে না চান, নিজেদেরকে বদলাতে না চান, নতুন Bangladesh গড়বার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন, তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন। ইতিহাস বারবার হাসিনার মতো করে গোলামদেরকে আজাদির লড়াইতে লেন্দুপ দর্জির মতো পালিয়ে বেড়াবে। ইতিহাস আবার মীরজাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে। আপনাদের চয়েস, আপনারা কি মীরজাফরের মতো মরবেন, লেন্দুপ দর্জির মতো পালাবেন, ইরানের রেজা শাহ পাহলভির মতো দেশে দেশে ঘুরে নির্লজ্জের মতো মারা যাবেন, না বীরের বেশে নতুন Bangladesh এ 1400 শহীদের পক্ষে লড়ে Bangladesh গড়বেন? এটা আপনার চয়েস এবং এটাই Bangladesh এর ভবিষ্যৎ। এটাই 5 কোটি তরুণে দেয়ালে দেয়ালে লিখে সেই Bangladesh এর কথা বলে গেছে। এই Bangladesh এর বাইরে নতুন কোনো Bangladesh হতে দেওয়া হবে না। এই Bangladesh হচ্ছে দায় দরদের Bangladesh, এই Bangladesh ই হচ্ছে 24-এর আগামী দিনের Bangladesh.